বন্ধুরা চলে আসুন, প্রসাদ খাবেন। চলো প্রসাদ দিয়ে দিই। মায়ের দিদি ফোন করেছে।
সরস্বতী পুজোর আয়োজন শুরু হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে। এখনও ব্রাহ্মণ আসেননি, এখন আসতে দেরি আছে।
আগের ভিডিওতে তো আপনাদের বলেছিলাম যে মিঠি আলপনা দিয়েছে। পুজোর সময় আলপনা দেওয়াটাও কিন্তু একটা বড় কাজ বলুন, আর সেই কাজটা কিন্তু মিঠি আমার করে দিয়েছে। আর আমাদের যে ব্রাহ্মণ দাদার আসার কথা ছিল 3টের সময়, তো উনি বলেছিলেন যে 3টের আগে যদি হয়ে যায় তো 3টের আগে চলে আসবেন। তো উনি 2:15-র দিকে চলে এসেছিলেন। তো আমার পুজোর আয়োজন সব রেডি করা হয়ে গেছিলো, কিন্তু মিঠিকে শাড়িটা পরিয়ে দেওয়া হয়নি। তাই এখন আমি যাচ্ছি মিঠিকে শাড়ি পরিয়ে দিতে। আর সমস্ত কিছু তো এখানে আয়োজন করা আছে, এখন দাদা ঘট বসাবেন, আরও যা যা কাজ আছে পুজোর, যেগুলো দাদা মানে ব্রাহ্মণকেই করতে হবে, তো উনি সেগুলো রেডি করে নিচ্ছেন। ততক্ষণ আমি যাই মিঠিকে শাড়িটা পরিয়ে দিয়ে চলে আসি, তারপর এসে পুজোতে বসবো। চলুন।
বিষ্ণু নমো বিষ্ণু নমো তদ্বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাতম। নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিপা যৎস্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তরণ সূচি। নমো সূচি নমো সূচি নমো সূচি নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব হরিহে মাধব সর্বকার্যে সুমাধব। সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্যো এব চ এষো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো শ্রী শ্রী বাগদেবী সরস্বত্যৈ নমো নমো। নমো সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্যো এব চ এষো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো শ্রী শ্রী।
পুজো হয়ে গেল, ধুলোটা সব ঘরে একটু দেখিয়ে দিই। এই নিয়ে চলো। এগুলো তো সব থাকবে এখন। মিঠি আলপনা দিল এত সুন্দর করে, কিন্তু এই জায়গায় আলপনাটা ঘেটে গেছে, আমার শাড়িতেই লেগেছে বেশি। এই ওয়েদারের জন্য আলপনা শুকাচ্ছে না তো, আর বারবার আসতে যেতে শাড়িতে লেগে গেছে। ছাদের দরজাটা লাগিয়ে দিই।
আমি লাগিয়ে দিচ্ছি।
হ্যাঁ?
আমি লাগিয়ে দিচ্ছি।
হ্যাঁ, লাইটগুলো অফ করে দিয়ে চলে আসো।
হ্যাঁ।
বন্ধুরা চলে আসুন, প্রসাদ খাবেন।
হ্যাঁ।
চল, তুমি চলে এসো।
হ্যাঁ, যাচ্ছি।
মিঠি, এসো বাবা।
ওরা একবার ভাত খেয়ে নেবে।
চলো প্রসাদ দিয়ে দিই।
হ্যাঁ।
মাকে বললাম যে মা একটু প্রসাদ দিয়ে, বললাম যে তুমি আগে খেয়ে নাও, কারণ অনেক বেলা হয়ে গেছে তো, শরীর খারাপ করবে, ওষুধ খাবে। তো মা ফোন দিতে, মায়ের দিদি ফোন করেছে। তো চলো তোমাকে আর
তুই কেমন আছিস? ভালো আছিস। দেখেছ? মুখের ফুটনি দেখেছ? তোর বেশ ভালো থাক।
ঠিক আছে?
হুম।
বাতাসা দিয়ে।
দিয়ে দাও।
মিঠিকে আর এখন বেশি খই দেবো না, মিঠিকে এখন খই বেশি দেবো না। নাও তাহলে প্রসাদ খাও।
হুম, দিয়ে দাও।
এই যে সব শেষে এখন মিঠি আর আমি খেতে বসেছি। ভাত, পুজোর প্রসাদ খাওয়া হলো, সবাইকে প্রসাদ দেওয়া হলো। আমি আর মিঠি দুজনে খাচ্ছি। চলুন এখন খেয়ে নিই, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, এখন টাটা।